নমস্কার বন্ধুগণ, তেল মশলা ছাড়া একটা হেলদি ফুডের রেসিপির সাথে আমি আজকে তোমাদের সামনে চলে এসেছি। আমার এই রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, এই রেসিপিটা ছোট থেকে বড় সকলের জন্য খাওয়া কিন্তু ভীষণ উপকারী। আর যারা ডায়েট কন্ট্রোল করছো তাদের জন্য তো এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, এই রেসিপিটা কোন সময় খাওয়া হয়, কেন খাওয়া হয়, এর উপকারিতা কী এবং কারা কারা খাবে, সমস্ত কিছু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। এই রেসিপিটা কখন খাওয়া হয় বলতে গেলে বলা যায় যে এটা বসন্তকালে এই একটা উৎসব হয়, সেই উৎসবে এটা পারফেক্টলি খাওয়া হয়। সেটা আস্তে আস্তে তোমাদের সামনে শেয়ার করতে থাকবো। ততক্ষণে বলতে থাকছি, এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে কলাইয়ের ডাল, এটাকে বলা হয় মাসকলাই, সবুজ রঙের কলাই। এই রেসিপিটাতে কিছু সবজি নিয়েছি, সেগুলো হচ্ছে আলু, নতুন আলু, ছোট ছোট্ট একদম আলুগুলো দেখেই বুঝতে পারছো খোসা শুদ্ধ রয়েছে। আর নিয়েছি মটরশুঁটি, একদম কচি জালি মটরশুঁটিগুলো নিয়েছি। আর নিয়েছি কিছু শিম, শিমগুলো বেশ ভালো করে দেখে নিতে হবে, কচি কচি শিমগুলো আমি এখানে নিয়েছি। আর একটা আমি সবজি নিয়েছি, সেটা হচ্ছে বেগুন, একটু ছোট ছোট সাইজের এই বেগুনগুলো রয়েছে। এবার আমি মূল রেসিপিতে চলে গেছি। তার জন্য গ্যাস অন করে গ্যাসের উপর একটা ডেকচি বসিয়ে দিয়েছি। ডেকচির ভেতরে দেড় লিটার পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা ফুটতে থাকুক, তার মধ্যে আমি এই কলাইগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার আগে কলাইগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি, কারণ অনেক নোংরা বালি ধুলো ময়লা ছিল, সেগুলোকেও ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিলাম। নেওয়ার পর এবার আমি জলটা ফুটে গেলে এই কলাইগুলো এক আস্তে আস্তে দিয়ে দেবো। আমি এখানে পাঁচশো গ্রাম কলাই নিয়েছি। কলাইগুলো এবারে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালো মতন ফুটে গেছে, তো কলাইয়ের মধ্যে দিয়ে এবার সেদ্ধ করব। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে দশ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। এই রেসিপিটা বানানো হয় সরস্বতী পুজোর দিন। সেই সময় চলে বসন্ত উৎসব শুরু হয়ে যায়, মানে বসন্তকাল পড়ে যায়। তো সেই বসন্তকালের প্রতিষেধক হিসাবে আমরা গোটা সেদ্ধটা খেয়ে থাকি। এই সমস্ত যেসব সবজি বা ডাল এগুলো ব্যবহার করা হচ্ছে, সমস্তই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বসন্তকালের প্রতিষেধক হিসাবে আমরা এটাকে খেতে পারি, তার জন্য আমাদের শরীরকে খুব সুস্থ রাখে। শীতের হাওয়ায় আমাদের স্কিন খসখসে হয়ে যায়, সেই খসখসে স্কিনকে এই কলাইয়ের ডাল স্মুথ করতেও সাহায্য করে। আর এইসব সবজি আমাদের পেটের জন্য খুবই ভালো, যারা ডায়েট কন্ট্রোল করছে তাদের জন্য খুব healthy food. তবে সুগার, প্রেশার যাদেরই যেরকম প্রবলেম আছে সবাই কিন্তু এই রেসিপিটা খেতে পারো। ডালটাকে সেদ্ধ করতে বসানো দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আরেকবার চেক করে নেবো ডালটা কতটা সেদ্ধ হয়েছে। তো এখন ডালটা এইট্টি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে রেখেছি, খোসা শুদ্ধই আলুগুলো দেবো, কারণ গোটা সেদ্ধ নিয়ম হচ্ছে যে কিছু সবজি দিতে হবে সবগুলো কিন্তু গোটা গোটা দিতে হবে, কাটা জিনিস দেওয়া যাবে না। তো এখানে আলু দিয়েছি, তবে সেই আলুর সংখ্যাটাও কিন্তু বেজোড় হতে হবে।
যদি কেউ কম কোয়ান্টিটির এটা করে তাহলে পাঁচটা বা সাতটা এরকম আলু দেওয়া যেতে পারে। আমি যেহেতু অনেককে দেওয়ার জন্য এটা রেসিপিটা বানাচ্ছি, অনেকের এখান থেকে আমার ডিস্ট্রিবিউট করা হবে, ওই জন্য আমি এখানে সতেরোটা আলু দিয়েছি। তো গোটা গোটা আলুগুলো দেওয়ার পর একটু নেড়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি এখন রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এবার তার মধ্যে আমি এদিকে বাকি সবজিগুলো রেডি করে নিচ্ছি। এখানে দেখো মটরশুঁটি নিয়েছি বা কড়াইশুঁটি যাকে বলা হয়, সেগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর চেক করে নিতে হবে এর ভেতরে যেন পোকা না থাকে। তো সেটা কি করে চেক করব না, লাইটের দিকে মটরশুঁটিটাকে ধরে আমি এদিক থেকে দেখে নিয়েছি যে ভেতরে সব কিছু দানা রয়েছে, কোনো পোকা নেই। এরকমভাবে চেক করে এগুলো কিন্তু বেজোড় সংখ্যক নিয়ে নিয়েছি। এখানে আমার সাতাশটা মতন মটরশুঁটি রয়েছে, সেগুলো আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবারে নিয়ে নিয়েছি শিম। শিমটাকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি আগে, তারপরে আমি লাইটে ফেলে এটাকে চেক করে নিয়েছি যাতে পোকা না থাকে। তো গোটা গোটা যেহেতু দেওয়া হবে, আর সেদ্ধর মধ্যে পোকা থাকলে তখন খেতে গিয়ে পুরোটাই মানে ভালো লাগবে না, সেজন্য সমস্ত কিছু চেক করে নিয়ে ধুয়ে আমি এখানে বেজোড় সংখ্যক শিম এখানে দিয়ে দিলাম। মটরশুঁটি আর শিমগুলো দেওয়ার পর আমি আরেকটু পরিমাণে জল দিয়ে দিলাম, তবে এই জলটা গরম জল দিতে হবে, এখানে আর ঠান্ডা জল দেওয়া যাবে না। তো এখন আলুগুলো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর কিন্তু সবজিগুলো দিলাম। এখন আমি বেগুনগুলোও দেবো না, কারণ হচ্ছে বেগুনটা খুব নরম সবজি, সেটা অল্প হিটেই সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য এই সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি বেগুনটা দেবো। এখন আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আর এই ঢাকার ওপরে বাটি শুদ্ধ জল এখানে রেখে দিলাম, এই বাটির জলটা কিন্তু অটোমেটিক গরম হয়ে যাবে। এবারে আমি লাস্ট সবজি হচ্ছে বেগুন, সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আগেই, তো সেগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। এটাও কিন্তু বেজোড় আছে, সাতটা বেগুন রয়েছে এখানে। তো সেই বেগুনগুলোকে এবার আমি ভেতরে দিয়ে দিলাম। বেগুনটা সব লাস্টে দিলাম, কারণ পারফেক্ট গোটা সেদ্ধ করতে গেলে কিন্তু সব সবজি একসঙ্গে দিলে কিন্তু বেগুনগুলো গলে যাবে, শিমগুলো গলে যাবে, আলু সেদ্ধ হবে না, ডাল সেদ্ধ হবে না, তো একটা খিচুড়ি পেকে যাবে, সেগুলো কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। ওই জন্য এইভাবে যদি পরপর সব মানে সবজির সেদ্ধর ইয়ের অনুযায়ী যদি পরপর দেওয়া হয় তাহলে পরে গোটা সেদ্ধটা পারফেক্টলি হয়, সব কিছুই গোটা থাকে, ভেঙে গেলে তো চলবে না, কারণ গোটা গোটা জিনিসগুলোই পাতে তুলে নিয়ে খেতে হয়, এটাই নিয়ম আছে। তো সেই জন্য এইভাবে একটার পর একটা সবজি দিয়ে আমি লাস্টে বেগুনগুলো দিলাম। বেগুনগুলো দেওয়ার পর কাশির উপর যে জলটা রেখেছিলাম সেটাও একটু গরম হয়ে গেছিলো, সেই জলটাও কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। তারপর এইভাবে চেপে চেপে দিচ্ছি। দেখো বেগুনগুলো যেহেতু এখনও সেদ্ধ তো হয়নি, সবে দিয়েছি, ওই জন্য ওপরেই ভাসছে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরও আরও হয়তো চার থেকে পাঁচ মিনিট আমাকে ওয়েট করতে হবে। তো এই জলটা দেখো এখানে রেখেছি, এটা অটোমেটিক গরম হয়ে যাচ্ছে। তো এখন গ্যাসের ফ্লেমটাকে কমানোই রয়েছে। আবার পাঁচ মিনিট পর ফিরে এসেছি, জলটা বেশ একটু ভালোই গরম হয়েছে। বা ঢাকা খুলে দেখো বেগুনের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার উল্টে পাল্টে দেবো। অনেকের নিয়ম আছে যে পরের দিন যখন শীতল ষষ্ঠী হবে, এই গোটা আলু, গোটা বেগুন, গোটা শিম, গোটা মটরশুঁটি সব কিছু গোটা গোটা ঠাকুরের সামনে নিবেদন করতে হয়। তো এই প্রসেসে যদি তোমরা করো তাহলে কিছুই গলে যাবে না, ঘেঁটে যাবে না। খুব সাবধানে যদি এইভাবে করতে পারো সব কিছুই গোটা গোটা পেয়ে যাবে। তো ঠাকুরের সামনে সব কিছু নিবেদন করা যাবে। যখন ঠাকুরকে ভাত টাত বেড়ে দেবে তখন এগুলো সবই গোটা গোটা থাকবে। সেই জন্য আমি এইভাবে পরপর প্রসেসে তোমাদের এই গোটা সেদ্ধটা দেখালাম, আমি যেরকমভাবে করি সেই প্রসেসটা। তো এইভাবে ঢাকা দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ওয়েট করব। এবার দেখো একদম টোটালি কিন্তু বেগুনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে বেগুনগুলো একদম নরম হয়ে গেছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। এবার সমস্ত সবজিগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে মানে সেদ্ধ হয়ে গেছে। এবার হাতে করেও দেখে নিই, দেখো ডালটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে, একটু এইভাবে প্রেস করতে একদম গলে যাচ্ছে, তার মানে গোটা সেদ্ধটা আমার একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমাকে আরেকটা কাজ করতে হবে। আমি তো আগেই বলেছি কোনো তেল মশলা ছাড়াই কিন্তু এই গোটা সেদ্ধ রেসিপিটা তৈরি করতে হয়। তো এখানে কোনো তেল মশলা তো পড়েইনি, কিন্তু নুনটা দিয়ে দিচ্ছি, মানে সল্ট আর কি। এই পরিমাণটা বেশ ভালো কোয়ান্টিটি লাগবে, যেহেতু অনেকটা কোয়ান্টিটি পাঁচশো গ্রামের আমি ডালের গোটা সেদ্ধটা করছি, ওই জন্য অনেকটা কোয়ান্টিটি এখানে নুনটা দিতে হবে। এখানে আমি দু চামচ পরিমাণের নুন দিয়ে দিলাম। এবার নুন দেওয়ার পর অল্প একটু জল দিয়ে দেবো ওপর থেকে, তাহলে এই নুনগুলো খুব ভালো করে সমস্ত রেসিপিটার সাথে মিশে যেতে সুবিধা হবে। অল্প একটু জল দিয়ে দিলাম, সেটাও কিন্তু গরম জলটাই দিয়েছি। তারপরে আবার হাতে দিয়ে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে আমি একটুখানি জাস্ট ফুটিয়ে নেব দু চার মিনিট, তারপরে অফ করে দিলেই তৈরি হয়ে যাবে আমার গোটা সেদ্ধ রেসিপি। শীতকালের অনেক সবজি আছে, তার মধ্যে আমি যে গোটা সেদ্ধ যে সবজিগুলো দিয়েছি এই সবজিগুলো আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। বেগুন একদম পারফেক্টলি আমাদের শরীরের কোনো ক্ষতি করে না। আবার শিম আমাদের শরীরকে ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের এই সবজিগুলো কিন্তু খুবই উপকারী। মানে পটির প্রবলেম থাকলে একদম ভালো হয়ে যাবে। যারা হেলদি প্রোডাক্ট খেতে চাইছো তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী এই সবজিটা। আর স্কিনের জন্য খুব ভালো, আর হেয়ার গ্রোথের জন্য কিন্তু ভীষণই উপকারী এই সবজিগুলো। প্রত্যেকটা সবজি যেমন ভালো, এই রেসিপিটা তারা খেতে পারো। এটা যে বসন্তকালেই খেতে হবে এমন কোনো মানে নাই। তোমরা যদি সমস্ত সবজিগুলো অন্য সময়তেও এখন সব কিছুই পাওয়া যায়, সব সময়তেই ব্রেকফাস্টে বা তোমাদের ডিনারেও এই রেসিপিটা রাখতে পারো। যারা রাইস খাচ্ছ না বা রুটি খাওয়া বারণ, এরকম ডায়েট কন্ট্রোল করছো, তাদের জন্য যদি এক বাটি এই সবজি তোমরা খেয়ে নাও, তাতে কিন্তু তোমাদের একদম পেটও ভরে যাবে, খাওয়াও খুব ভালো, আর একদম পরিষ্কার থাকবে। স্কিন থেকে, চুল থেকে, পেট থেকে সমস্ত কিছু কিন্তু পারফেক্টলি সুস্থ থাকবে। তো সুস্থ রাখার জন্য আমি আজকে এই রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করলাম। তো আমাদের সরস্বতী পুজোর দিন যে রেসিপিটা বানানো হয়, এই রেসিপিটা কিন্তু ভীষণই healthy food. তো তোমরা আশা করি বুঝতে পারলে। তো এইভাবে যদি তোমরাও একবার বাড়িতে বানিয়ে খাবে তো দেখবে আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা ছোট থেকে বড় সকলেরই কিন্তু খাওয়া খুবই দরকার। তাহলে কিন্তু পারফেক্টলি তোমরা ঠিকঠাক মতন হজম বলো বা পেটের গণ্ডগোল বলো, কোষ্ঠকাঠিন্য বলো, যা যেরকম প্রবলেম আছে সব কিছুর হাত থেকে কিন্তু রেহাই পাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট আরও নিত্য নতুন রেসিপির সাথে চলে আসবো। Tata, bye bye.